পারলে না, এখানে এসে গজ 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 করবে করবে করবে, না করেও শান্তি পাবে না। আমার পিছনে খোঁচা মেরে মেরে কথা বলে, ওর একটা অভ্যাস।
আরে তুমি তো আমার একমাত্র বউ, তোমার পেছনে লাগবো।
ও আজকে না গো বন্ধুরা, ওর বরাবরের অভ্যাস, আর আমি অভ্যস্ত হয়ে গেছি ওর এই ধরনের মেন্টালিটি দেখতে দেখতে। বন্ধু একেবারে গরম হিট ম্যান, তোমার এটা হিট কোথা থেকে আসে কি জানে বাবা।
সেদিনকে মোটা মোটা তুমি ভালো ভালো খাবার খাও না, শরীর গরম হয়ে যায়।
দেখো আমি ভালো ভালো খাবার খাওয়াই, ভালো খাবার খেলে আমারও তো ভালো চলবে, আমার কেন ঠান্ডা লাগছে এখন? হ্যালো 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 বন্ধুরা, তোমরা চলে যেও না, একটা কথা শুনে অন্তত যাও। আমার সাথে যে অত্যাচার প্রত্যেকদিন হচ্ছে, তোমাদের সাথে হলে তোমাদেরকে কি ভালো লাগবে? এই অত্যাচার সহ্য করা যায় না বন্ধুরা, সব সহ্য করা যায় জানো তো। আচ্ছা তুমি হাসছো কেন?
কি অত্যাচার হচ্ছে তোমার সাথে, তুমি এরকম ভাবে বলছো?
কি অত্যাচার হচ্ছে শোনো বন্ধুরা, অত্যাচারটা হচ্ছে দেখো, আমি যখন কোনো কাজ করব, আমি যখন কোথাও ঘুরতে যাব বা আমি ভিডিও করব বা যাই করি, আমি রেডি হব, আমার বর বলবে এটা কমতি, ওটা কমতি, সেটা কমতি। আমি যাবতীয় সাজের মধ্যে শুধু কমতি আর কমতি পাই। আচ্ছা বন্ধুরা তোমরা বলো, এই ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে আমি এটা গায়ে দেবো না, বলে এটা গায়ে দিতে হবে না, তুমি একটা ওড়না নাও, ওড়না নিলে পুরো ভিডিওটা তোমাকে কমপ্লিটলি সুন্দরই লাগবে। আচ্ছা আমি তো সেরকম সুন্দর দেখতে না, মোটামুটি চলার মতো। ও আমাকে সবসময় ওরকম করে বলবে তোমাকে খুব সুন্দর লাগবে।
কে বলেছে তুমি সুন্দর না? সুন্দর না কে বলেছে তোমাকে? তুমি যে এতটা সুন্দর তুমি নিজে জানো না, ঠিক আছে?
আমি বলছি না যে আমি সুন্দর বা আমি সুন্দর না, আমি কোনোটাই বলবো না।
দেখো, পরিপাটি করে যদি তুমি সাজো না, তোমাকে আরো সুন্দর লাগবে, সেই জন্যই করে বলছি।
সারাক্ষণ মাথার পোকা ছিঁড়ে খেয়ে নিচ্ছে বন্ধুরা, একটা পোকা মাথায় মানে বেঁচে আছে কি তারা সন্দেহ আছে আমার। যখনই সাজ দেবো তখনই একই রকম কথা, তুমি একটু আর একটু রিচ ভাবে সাজো, তোমাকে সবাই দেখে। কেন তোমাকে কেউ দেখে না বন্ধুরা? তোমরা বলো, আমাকে তোমরা দেখো, তোমরা তোমার দাদা ভাইকে দেখো না? সবসময় বলো তোমাকে দেখে, তুমি একটু বেশি করে সাজো, বেশি করে একটু সুন্দরভাবে পরিপাটি হও।
আরে তোমাকে সবাই খুব পছন্দ করে, সেই জন্য আমি বলি তুমি একটু ভালোভাবে পরিপাটি করে আসো সবার সামনে, যাতে তোমাকে লুকিংটা আরো ভালো লাগে।
আরে তোমাকে আমার থেকে বেশি পছন্দ করে, তোমরা আমার থেকে বেশি দাদা ভাইকে পছন্দ করে। এটা দাদা ভাইকে একবার বলে দাও, হ্যাঁ একবার বলে দাও।
না না, এটা আমি মানতে পারলাম না।
দাদা ভাই সবসময় আমাকে ওইরকম বলে জানো তো, তোমরা কেন বলো তো বলে, আমি বুঝতে পারি, ও আমাকে এনার্জি দেওয়ার জন্য বলে।
আচ্ছা আমার সুন্দরী বউ, রাগ করো না।
আমার সুন্দরী বর রাগ করো না।
সুন্দরী গো দোহাই তোমার, রাগ করো না।
বা খুব সুন্দর গান করলে। তবে দাঁড়াও, আমার কথাটা বলতে বলতে মাঝখানে কাঠি করার স্বভাবটা তোমাদের দাদা ভাইয়ের গেল না, চুল আজরাচ্ছিল ঠিক দৌড়ে চলে আসলো, যেই যেগুলো আমি অন করে কথা বলছি, কেন ওইটুকুনি সময় ওখানে দিতে পারলে না, এখানে এসে গজ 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 করবে করবে করবে, না করেও শান্তি পাবে না।
থাকবে।
আমার পিছনে খোঁচা মেরে মেরে কথা বলে, ওর একটা অভ্যাস।
আরে তুমি তো আমার একমাত্র বউ, তোমার পেছনে লাগবো।
ও আজকে না গো বন্ধুরা, ওর বরাবরের অভ্যাস, আর আমি অভ্যস্ত হয়ে গেছি ওর এই ধরনের মেন্টালিটি দেখতে দেখতে। বন্ধুরা যে কথাটা বলছিলাম, আচ্ছা তোমরা বলো, দিদি ভাইরাই বলো আমাকে, তোমার দাদা ভাইরা সাজলে কোনোদিন কোনো ফল ধরে? এ ফল ধরে, এ বলবে কানেরটার কালারটা কিন্তু খুব সুন্দর, কিন্তু তুমি যদি ওই কানেরটা পরতে না তোমার হেভি লাগতো। তারপরে গেল একটা ভিডিও করবো, ভিডিও করতে করতে বলবে আরে তাড়াতাড়ি করো, এটা আরে এটা হচ্ছে না, আরে ওটা হচ্ছে না, আমি একটা ডান্স করবো, আরে এখানে যেন কোথাও একটা জুম আপ ডাউন হয়ে গেছে, এখানে মনে হচ্ছে কোনোভাবে একটু ডিসব্যালেন্স, ও একেবারে ডিরেক্টর হয়ে গেছে মানে সব কিছুতে। মানে আমি তো ওর কোনো ফল্ট ধরিনি, যেই ওর ফল্ট ধরবো বন্ধুরা, তোমরা নোটিস করো আমার কথা ওকে নিয়ে, ঠিক আছে? যেই ওর কোনো ফল্ট আমি বলবো না, সাথে সাথে নাকগুলো কিরকম করবে, করে বলবে কি ঠিক আছে আমারটা আমি দেখে নেবো, তোমার চিন্তা করতে হবে না। মানে কি ওর খুব গায়ে লেগে গেল সাথে সাথে। আমি ভালোর জন্য বলে আমি নিজে কেস খেয়ে যাই, ও কোনো দিন ওরকম মানে আমার কথাটা শুনবে কখন শুনবে? যখন দেখছে এই কাজটা ভালোভাবে হচ্ছে না, এটা হচ্ছে না, হ্যাঁ বলো দেখি তো কি করে বলো, তুমি তো বলো তো দেখি, তখন ঠিক সাজেশন নেবে। কিন্তু ওকে তুমি বলবে যখন, তখন ওরকম করবে বন্ধুরা, মানে এইরকম ধরনের। আর সারাক্ষণ আমার মাথার পোকা খেয়ে নিচ্ছে জানো না বন্ধুরা, সাজগোজ নিয়ে ভিডিও নিয়ে আমার মাথা খারাপ করে দেয়।
না না, তুমি এমনিতেও মানে সিম্পলে খুব সুন্দর, অসাধারণ, ঠিক আছে। আর আমার বউ তো আমি চাই যে একটু প্রেজেন্টেশনটা লোকের সামনে আরো ভালোভাবে আসুক, সবার সামনে একটু পরিপাটি হয়ে আসুক, যাতে তোমাকে সবাই ভালো ভালো কমেন্টস করে, ভালো চোখে দেখে।
এই কথা ছিল তোমার মনে, আগে বলবে তো, আমার তো জানা ছিল না, তুমি আমাকে নিয়ে এই জন্য বলো।
হ্যাঁ, আর তুমি এমনিতেই একদম, তুমি এমনিতে খুব সুন্দর। আর সত্যি কথা বলতে গেলে রাস্তাঘাটে অনেক মেয়ে দেখি, অনেক বউটাও দেখি, ঠিক আছে, কিন্তু তোমার মধ্যে যে কোয়ালিটিটা আছে আমি খুব কম জনের মধ্যেই দেখতে পেয়েছি। আমি নিজে পার্সোনালি বর হয়ে ঘরে থাকি তো আমি দেখতে পাই তোমার মধ্যে শুধু সৌন্দর্যটা মানুষের ওপর থেকে না, সৌন্দর্যটা তোমার ভেতরেও আছে, তোমার কথাবার্তা, তোমার ব্যবহার, তোমার আচার আচরণ, এটা খুবই মানে ভালো লাগে আমার, ঠিক আছে।
ও বন্ধুরা আমি পড়ে যাচ্ছি।
তো আজকে বললাম সবার সামনেই, ঠিক আছে, কখনো হয়তো বলি না। হ্যাঁ, এখন তো পড়ে যাবে, যখন বলবো না তখন বলে বলে না বলে না, যখন বলি তখন পড়ে যাচ্ছি, এই হচ্ছে সেই হচ্ছে।
এত প্রশংসা কবে ছিল, কোথায় ছিল গো, আমি তো শুনিনি।
আর যেটা বলছিল যে কাজ নিয়ে যেটা বলছে সেটা হ্যাঁ একটু আমি খিটখিট করি মাঝে মাঝে, এটা হচ্ছে না ওটা হচ্ছে না, কিন্তু ও করে, ও ভালো ভালো যে একদম করে না, ঠিক আছে।
ও খিটখিট করে একটুখানি। না বন্ধুরা, আমি না ঠিক করলে ও যদি আমার ডায়লগ থাকে না, ও ধৈর্য রাখে না, আর এত বড় বড় ডায়লগ গুলো আমাকে দিবে, আর কত কম সময়ের মধ্যে বলে করো করো এইরকম করবে বন্ধুরা। আমাকে একটু মানে তোমরা খেয়াল করে দেখবে, যে কোনো কথা বলবে আমি বেশি বলি, ও কম কথা বলবে। আর আমাকে যখন মুখস্থ করে কিছু বলতে হচ্ছে না, তখন দেখবে আমাকে প্রেশার দিবে, তখন বলবে করো করো।
আরে আমার তো অভ্যাস হয়ে গেছে এটা, আমি বাড়িতে তো কম কথা বলি, তুমি তো বেশি কথা বলো, সেজন্য তোমাকে ডায়লগটা বেশি দিয়ে দিই, আমি কমটা নিই, এটা হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো?
এরকমই নীলাচল কম দেখেছি যে নিজে এইভাবে কথা বলে সামনে সব, মানে মানে
আরে দাদা ভাইরা জানে যে বাড়ি থাকলে বউরা একটু বেশি কথা বলে, ঠিক আছে, দাদা ভাইদের চুপ থাকতে হয়, যত চুপ থাকবে তত সংসারে শান্তি থাকবে।
দেখেছো বন্ধুরা, দেখো শোনো, তোমরা শোনো শোনো আমার ঘরে কুকীর্তি শোনো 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 শোনো
মানে কার কিরকম হয় যায় না, আমার সংসারে এটাই চলে। আমি যদি কিছু বলতে যাই তাহলে আমাকে এই যে এরকম ভাবে আমাকে চুপ, বেশি কথা বলতে দেয় না।
শোনো, আমি তোমাকে চুপ করাই।
না ডাইরেক্টলি বলো না, ইনডাইরেক্টলি।
দেখেছো বন্ধুরা, এই আর কিছু কথা বলতে দিচ্ছে না, আমাকে ঝগড়া লাগাতে চাইছে। এই বুঝতে পেরেছি আমাকে ঝগড়া লাগাতে চাইছে। আমি ঝগড়া এখানে এখন করবো না, কারণ খুব ঠান্ডা, তাড়াতাড়ি কাজ করে আমি এখন গুটিয়ে সুটিয়ে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে যাব, আমি আর করবো না। আর এই দেখো এই বডিতে খুব গরম, আমি তো জানি বাবা এরই ঠান্ডা ঠান্ডা লাগার কথা, কিন্তু এ দেখি বেশ স্ট্রং, গায়ে কিচ্ছু দেয় না বন্ধুরা। রাত 12টা 1টার সময় কিচ্ছু দেয় না গায়ে, তারপর শুতে চলে যায় ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, আবার কি একটা পাতলা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমায়। আর আমরা মোটা দিয়ে আমাদের গায়ে ঠান্ডা মানে না,
যেদিনকে লাগবে আমার সেদিনকে মোটা মোটা দেবো।
একেবারে গরম হিট ম্যান। তোমার এত হিট কোথা থেকে আসে কি জানে বাবা।
তুমি ভালো ভালো খাবার খাও না, সব গরম হয়ে যায়।
দেখো আমি ভালো ভালো খাবার খাওয়াই, ভালো খাবার খেলে আমারও তো ভালো চলবে, আমার কেন ঠান্ডা লাগছে এখন?
তো হয়ে গেছে নালিশ তোমার করা সবাই।
হ্যাঁ আমার নালিশ করা হয়ে গেছে বন্ধুরা। আচ্ছা তোমরা একটা কথা বলো, ও আমার এত প্রশংসা করলো, ঠিক আছে, আমার প্রশংসা কিন্তু কোনোদিন করে না, নিয়ম সামনে কোনোদিন করে না, এখানে এসেই করে, ঠিক আছে, ভালোটা কোনোদিন বলে না।
বেশি করতে নেই প্রশংসা, অ্যাকচুয়ালি হচ্ছে না, বেশি প্রশংসা করলে কি হয় না, যে মানুষের ভেতর না ভালো কোয়ালিটি গুলো না নষ্ট হয়ে যায়, ঠিক আছে? সেই জন্য একটু কম কম করতে হয়, যেটা আছে ভালো, আমারই আছে, আমার বউ আছে মানে আমারই আছে ভেবে নাও। তো বেশি করবো তো তোমার একটু
মানে বউ হয়ে গেছে 5 টাকা দিয়ে কেনা সম্পত্তি, দলিলটা কোথায় তোমার হয়ে গেছে? মানে
দলিল তো আছে, আলমারিতে আছে, রেজিস্ট্রি করা দলিল আছে।
হ্যাঁ হ্যাঁ রেজিস্ট্রি করে দলিল আছে, কিনে নিয়েছে বন্ধুরা, কত কিলো দরে কিনেছে নাকি?
হ্যাঁ, 7 জন্মের জন্য বুকিং করা আছে তোমাকে।
বাবা এক জন্ম পার করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, 7 জন্ম, বাবা বুঝতে পারছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই আমাদেরকে জানাবে, তোমরা অবশ্যই জানিও তোমরা কেমন আছো। আর আমরা সত্যি খুবই ভালো আছি, খারাপ নেই। তবে হ্যাঁ, আমাদের ঝগড়া করতে করতে কিন্তু আমাদের বছরগুলো কিন্তু দিনগুলো কিন্তু মাসগুলো কিন্তু একের পর এক পার করে যাচ্ছি, আর সেরকমটাই কিন্তু আমরা ফেসবুকে কিন্তু অনেক পুরনো হয়ে উঠছি। একটা কথা সবার জন্য একই রকম কথা বলবো, যেটা আমার ক্ষেত্রে আমি নিজেকে বলি, সবাইকে বলবো, সবাই চেষ্টা করো না কন্টেন্ট বানাতে, এ তার ভিডিও শেয়ার করে ফুলের ভালোবাসা পাবো বলে এগুলো করো না। নিজে অন্যের ভিডিওটা শেয়ার করে অন্যকে উপরে তুলে দিচ্ছ ঠিকই, নিজে ওঠো, নিজে ওঠার জন্য নিজে ভিডিও করো, একটা দুটো করে সেন্ড করো। তোমার যদি মনে হয় কারোর ভিডিও শেয়ার রাখবে, তাহলে তুমি একটা করো, সারাদিনে একটা শেয়ার করো তোমার এতে, ঠিক আছে, মানে তোমার আইডিতে। নিজের ভিডিওগুলো না করে অন্যের শেয়ার করে ফুলের ভালোবাসা নিয়ে কতদিন এভাবে ইনকাম করবে, তাই না? যদি ফেসবুকে সেইভাবে আপডেট কমপ্লিট হয়ে যায়, ফেসবুক কোনোদিন যদি মানে এই জায়গাটা থেকে আরো উন্নতিকর জায়গায় পৌঁছাতে পারে, তাহলে তো অবশ্যই আগের মতন সবটা হয়েই যাবে, তাই না? তখন তোমরা যে কাজগুলো স্টার্ট করবে তখন কিন্তু সেই জায়গাটা আসতে অনেক দেরি হয়ে যাবে। তাই সবাইকে বলবো সবাই কাজ করো, কিন্তু কাজ অন্যকে করে দিয়ে হেল্প করে ওপরে তোলার চেষ্টা করে নিজে দাঁড়াতে পারবে না, বড় জোর 2-4 টাকা উপার্জন করতে পারবে। সে থেকে ভালো তুমি নিজে একটা ক্রিয়েটার হও, একটা সুন্দর কন্টেন্ট করো, রিলস করো, রিলস মিউজিক কমেডি, হ্যাঁ, তারপর তোমার মুখে ছোট ছোট কথা বলে রিলস করো। এখন তো মিউজিক রিলস বলো বা কমেডি রিলস বলো, তারপর তোমার হচ্ছে ভয়েস কন্টেন্ট রিলস, আর বড় বড় ভিডিওগুলো কোনো ব্যাপার না, মানে এখন সবই একই রকম। তুমি লং ভিডিও যাও, তোমার শর্ট ভিডিও তা, তাই সেরকম কোনো ব্যাপার নেই। তো তোমরা সব রকমটা করো, কিন্তু করো বলবো, হ্যাঁ, অন্যকে তুলতে গিয়ে নিজে কিন্তু 2-4 টাকায় ভুলে যেও না। কাজ করো, ভালো করে ভালোবেসে কাজ করো, দেখবে নিজের কাছে নিজে একদিন কদর পাবে, আর নিজের কাজটা কিন্তু এখানে রয়ে যাবে। আমরা কিন্তু এখানে একটা স্মৃতি করে দিচ্ছি। আমরা আজকে যে দিনে যে ভিডিওটা ছাড়ছি, কালকে যখন এই ভিডিওটা আমরা যখন নিজেরা দেখবো, আমাদের মনে শান্তি লাগে যে আমরা এতটা দিন ফেলে এসেছি কাজগুলো করতে করতে, তাই না বলো?
একদম একদম
আমরা নিজেদের ভিডিওগুলো দেখার আমি সময় পাই না, তোমাদের দাদাভাই দেখে, ঠিক আছে? আমি এতটাই ব্যস্ত থাকি, মোবাইলটা নিয়ে সারাদিনই ব্যস্ত থাকি, তাই জন্য আমি ভিডিও দেখতে পাই না। কিন্তু যেটুকুনি সময় দেখি ভাবি আগের বছরে এতগুলো কাজ করেছিলাম, এই বছরে এতগুলো কাজ হয়ে গেল, মানে এটা কিন্তু নিজের কাছে একটা আনন্দ। ভেবে দেখো, যদি কথাটা ভুল বলে থাকি কেউ কিছু মনে করো না। আর আমি যেরকম বলছি, যদি প্রসেসে চলো অবশ্যই তোমরা একটা ভালো জায়গায় যাবে, ঠিক আছে? তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
একদম।
কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। যারা যারা আমার পুরো ভিডিওটা দেখেছো তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও অবশ্যই। Tata, bye bye.